শিল্প নগরী না এটি হচ্ছে বাংলাদেশের গার্মেন্টস এর রাজধানী গার্মেন্টস নগরী বা গার্মেন্টস এর রাজধানী এখন এই গার্মেন্টস আমাদের লক্ষ লক্ষ মা বোনেরা কাজ করে ভাইরাও কাজ করে এখানে এই গার্মেন্ট শিল্প কে এনেছিল বাংলাদেশে জানেন আপনারা কে এনেছিল বলেন তো জিয়ারহমান শহীদ রাষ্ট্রপতি জিয়ারহমান এই গার্মেন্ট শিল্পকে এই বাংলাদেশে নিয়ে এসেছিলেন তার ফলে লক্ষ লক্ষ মানুষের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে মা বনদের কর্মসংস্থানের ব্যবস্থা হয়েছে এই যে বিদেশি আমাদের শ্রমিক যায় সেই শ্রমিক পাঠানোর ব্যবস্থা কে করেছিলেন সেটাও শহীদ রাষ্ট্র অর্থাৎ বিএনপি সরকারই করেছিল তাহলে এই যে আজকে মা বনদের ফ্রি শিক্ষা পড়ানো আমাদের মেয়েরা যে ফ্রি শিক্ষা পায় স্কুলে সেই ক্লাস থেকে ইন্টারমিডিয়েট পর্যন্ত এটাকে করেছিল বলেন তো খালেদা কাজে এখন দেখেন এই তিনটা দিন একটা জিনিস বোঝাই দিলাম আপনাদের সকলকে পরিষ্কার হয়ে গেল যে এই দেশের খেতে খাওয়া মানুষের জন্য যদি কোনো দল কাজ করে থাকে সেটা বিএনপি একমাত্র করে থাকে প্রিয় ভাই বোনেরা আগামী বারো তারিখে নির্বাচনে ইনশালা জয়ী হলে পরে আমরা অনেকগুলো পরিকল্পনা নিয়েছি তার মধ্যে একটি পরিকল্পনা হচ্ছে এই যে যেমন গার্মেন্ট শিল্প আছে এই গার্মেন্ট শিল্পের মতো নতুন আরও আমরা শিল্প আনব যেখানে আমাদের আরও বেশি সংখ্যক মা বোনেরা কর্মসংস্থানের ব্যবস্থা হবে যেখানে আমাদের তরুণ ভাই বোনেরা সেখানে কর্মসংস্থানের ব্যবস্থা করতে হবে নতুন শিল্প আমরা এই দেশে নিয়ে আসবো যেখান থেকে আবার দেশে আরও বেশি দেশ বিদেশে রপ্তানি হবে এখন শুধু এসেটাই নয় আমরা এই যে লক্ষ লক্ষ মা বোনেরা আছে এই মা বোনদের কথা চিন্তা করে আমরা আরেকটি পরিকল্পনা গ্রহণ করেছি এই খেতে খাওয়া মানুষদের জন্য যেই মারা খেতে খায় কষ্ট করে সারাদিন পরিশ্রম করে সেই মায়েদের জন্য আমরা দলমত নির্বিশেষে প্রত্যেকটি মায়ের জন্য বিশেষ করে খেতে খাওয়ার মা যারা তাদের জন্য আমরা একটি কার্ড নাম ফ্যামিলি কার্ড এবং সেইখানে সেই কার্ডের মাধ্যমে আমরা প্রত্যেকটি মায়ের পরিবারের কাছে সরকারের পক্ষ থেকে একটি সহযোগিতা পৌঁছে দিতে চাই যেন মাস শেষে তাদের কষ্ট কিছুটা কম হয় কেমন লাগলো পরিকল্পনা আচ্ছা এছাড়াও গাজীপুরের বিভিন্ন জায়গায় বহু মানুষ আছেন যারা চাষবাস করে করে না চাষবাস করে মানুষ বহু কৃষক আছে এই কৃষক ভাইদেরকে আমরা সহযোগিতা করতে চাই এবং সেই জন্য কৃষক ভাইদের জন্য আমরা একটা কৃষক কার্ড তৈরি করেছি যেই কার্ডের মাধ্যমে আমরা কৃষক ভাইদের কাছে সহযোগিতা পৌঁছে দেব যাতে করে কৃষক ভাইদের উপকার হয় এর বাইরে আমরা শুধু গাজীপুর জেলার জন্য এই যে গাজীপুর এই গাজীপুরের জন্য আমরা কতগুলো চিন্তা ভাবনা করেছি এই এলাকার মানুষের বিভিন্ন সমস্যার কথা চিন্তা করে যেমন আপনাদের এইখানে জয়দেবপুর রেল ক্রসিং এর উপরে একটা ওভারপাস নির্মাণ করা যেটা যেটা নির্মাণ করলে আপনাদের এখানে যে বিআরটি প্রকল্প আছে এইটা বাস্তবায়ন করে এই যে যানজট অসহ্য যানজট এই যানজট যাতে দূর হয় আপনারা যাতে সহজে চলাফেরা করতে পারেন ইনশাল্লাহ এইটা আমরা বাস্তবায়ন করব। শুধু তাই নয় বিশেষ করে আমাদের নারী শ্রমিক যারা আছেন তারা যাতে নিশ্চিন্তে টেনশনে না থাকেন সন্তানদেরকে নিয়ে সেই জন্য কিছু কিছু গার্মেন্টস আছে বাট সকল শিল্প প্রতিষ্ঠানে আমরা আমাদের বোনদের জন্য তাদের বাচ্চারা ঠিকভাবে থাকে ঠিকভাবে তাদের দেখাশোনায় তাদের জন্য ডে কেয়ার সেন্টার তৈরি করার পরিকল্পনা আমরা নিয়েছি প্রিয় ভাই বোনেরা আপনাদের এখানে বড় বড় কয়েকটি খাল আছে তুরা তারপরে লবণ দহ আর চিল্লাই খাল আছে এগুলো কি বন্ধ হয়ে গেছে লেকে জল আছে না নাই চলে হ্যাঁ দূষণে সব বন্ধ হয়ে গেছে তো এটা কি খাল খনন করা দরকার পয়সার করা দরকার করবেন সবাই মিলে আমরা যদি শুরু করে কাজ করবেন হ্যাঁ খালagrave দেবেন আটলেন খালagrave পয়সা দেবেন ঠিক আছে ইনশাআল্লাহ 12 তারিখে ধানের সিস্টেমে যদি বিজয় করে নিয়ে আসেন এই তিনটাকে দূষণমুক্ত করব আমরা তিনটা খালকে পুনরকরণ করব আমরা যাতে এখানে পরিষ্কার পানি চলাচল করতে পারে আপনাদের এখানে শ্রমিক ভাইদের জন্য শ্রমিক ভাইদের জন্য আমরা আমাদের একটি পরিকল্পনা আছে যে তাদের আবাসনের সমস্যা আছে বিরাট সমস্যা আছে আবাসনের তাদেরকে স্বল্প মূল্যে যাতে থাকার ব্যবস্থা করা যায় সেটির একটি পরিকল্পনা আছে আমাদের শ্রমিক ভাইদের জন্য এখন এই যে এই পরিকল্পনাগুলো আমরা গ্রহণ করেছি এই পরিকল্পনাগুলোর পাশাপাশি আমরা নারীদের জন্য করছি কৃষকদের এছাড়াও আপনাদের সকলের কাছে বিশেষ করে মা বোনদের কাছে এবং শিশুদের কাছে চিকিৎসা সেবা পৌঁছে দেওয়ার জন্য আমরা প্রত্যেকটি এলাকায় এলাকায় একজন করে আমরা হেলথ কেয়ার দিতে চাই যাতে করে মায়েরা এবং বাচ্চারা ছোটখাটো অসুখের চিকিৎসা ঘরে বসে তারা পেতে পারে সেই ব্যবস্থা আমরা করতে চাইছি বুঝলাম তো সবার আগে বাংলাদেশ কিন্তু আমার পরিকল্পনা ভালো লোক না খারাপ লোক কিছু কয়ও না বুঝিও না ঠিক আছে পরিকল্পনা এগুলা কাম করা যায় আচ্ছা তো করা গেলে বলবেন তো ভাই কি বলছি না বলছি ভালো লাগলো না লাগলো বলবেন তো তাহলে কেমন করে বুঝবো এখন প্রিয় ভাই বোনেরা কিন্তু এই কাজগুলো যদি আমাদেরকে করতে হয় এই কাজগুলো যদি আমাদেরকে করতে হয় তাহলে তো কি করতে হবে এই কাজগুলো যদি বাস্তবায়ন করতে হয় দিলটিকে তাহলে আপনাদের কি করা লাগবে হ্যাঁ ধানের শিশকে জয়যুক্ত করা লাগবে দাঁড়ান তো কারাগারে আছেন দাঁড়ান আপনার সামনে আসে দাঁড়ান আমার ডান সেইটি দাঁড়ান এদেরকে চিনেন এদের সবার হাতে আমরা ধানের শিষ দিয়েছি কিন্তু এই যে যেই কাজগুলো বললাম এই কাজগুলো যদি আপনাদের উপকারে লাগে মনে করেন তাহলে এই মানুষগুলোকে ধানের শিষ দিয়েছি এই ধানের শিষে জয় যুক্ত করতে হবে এই মানুষগুলোকে জয় যুক্ত করতে হবে পারবেন কি পারবেন হ্যাঁ এদেরকে জয়যুক্ত করতে হবে এদেরকে যদি জয়যুক্ত করা হয় তাহলে এই যে খাল খননের কথা বললাম এদেরকে যদি জয়যুক্ত করা হয় তাহলে যে ফাইবারের কথা বললাম এদেরকে যদি জয়যুক্ত করা হয় তাহলে শ্রমিকদের আবাসনের কথা বললাম এই সবগুলো কাজ এদের নারীদের জন্য আম্লিকারের ব্যবস্থা কৃষক এই সবগুলো কাজ করা যাবে এই ধানের শিষ যাদের হাতে তুলে দিয়েছে এদেরকে জয় যুক্ত করলে পরে কিন্তু এই যে বারো তারিখে বসেন এই যে বারো তারিখে যে আপনারা যাবেন কোথায় যাবেন বলেন তো সকাল সকাল হ্যাঁ ভোট কেন্দ্রে কখন যাবেন হ্যাঁ কখন যাবেন যাবেন না যার যার ভোট কেন্দ্রে সামনে গিয়ে জামাত করে ফজর পড়বেন যাতে আগে থেকে ওখানে কেউ অবস্থান নিতে না পারে ধানের শীতের যত ভোটার আছে আপনারা আশেপাশে সবাইকে নিয়ে ওখানে গিয়ে ফজরের জামাত আদায় করবেন এবং বসবেন যেন কেউ ষড়যন্ত্র করে আগেই ভিতরে ঢুকে বসে না থাকে এই সতর্ক দৃষ্টি রাখতে হবে গত পনেরো ষোলো বছর আপনারা দেখেছেন কিভাবে এই এলাকার সহ সারা বাংলাদেশে আপনাদের যে ভোটের অধিকার সেই অধিকারকে কিভাবে ডাকাতি করে নিয়ে গিয়া হয়েছিল এইবার ডাকাতি করতে দিবেন ভোট ডাকাতি হতে দিবেন এই গাজীপুরের মানুষ কিন্তু প্রমাণ করে দেখিয়েছে দু হাজার আন্দোলনের সময় এই গাজীপুর থেকে হাজার হাজার মানুষ সেদিন ঢাকা শহরে গিয়েছিল এই যে আমাদের এই যে আমাদের গণতন্ত্রকে যে আবার পুনরুদ্ধার করেছে স্বাধীনতাকে আবার রক্ষা করেছে গাজীপুরের মানুষের বিরাট একটা অবদান আছে কাজে এই অবদানকে কোনোভাবেই বৃথা দিতে যাওয়া যাবে না আর প্রিয় ভাই বোনেরা আপনাদের কাছে আমার আরেকটা হক আছে এই সেই গাজীপুর এই সেই ভাওয়াল মাঠ যেখানে স্বাধীনতা যুদ্ধের আগে ছোটবেলায় আমি এই মাঠে অনেক দৌড়াদৌড়ি করেছি এই মাঠে অনেক খেলেছি আমি এই মাঠে ওইখানে এই এইদিকে তো রাজবাড়ি বোধ এইদিকে না আমার হাতে সেই রাজবাড়ির দিয়ে ওখানে ছোট ছোট দুটো লাল রঙের বাংলো ছিল আগে প্রথম দিয়ে বাংলোটা ছিল এখানে মুরুব্বী যারা আছে তাদের খেয়াল আছে প্রথম যে বাংলাটা ছিল ওইটাতে আমরা থাকতাম আপা আমা আমি আর আমার ছোট ভাই আমরা চারজন ওইটাতে থাকতাম কাজেই ছোটবেলাটা আমার এই গাজীপুরে ছোটবেলাটা আমার এই জায়গায় কেটেছে আমার এই মাঠে আমি অনেক দৌড়াদৌড়ি করেছি অনেক খেলেছি আমি কাজেই গাজীপুরের মানুষ কাছে আমারও একটি হক আছে আমার শিশুকাল আপনাদের সাথে কেটেছে কাজে ওই হিসাবে আপনাদের কাছে আমারও দাবি থাকলো ধানের জয় জয়যুক্ত করার জন্য কে দাবি করতে পারে ধন্যবাদ এখন প্রিয় ভাই বোনেরা আন্দোলন হয়েছে সংগ্রাম হয়েছে থেকে। এখন এখন হচ্ছে হচ্ছে ভাগ্য পরিবর্তন করার সময় কাজে আমাদেরকে পরিশ্রম করতে হবে আমাদের কাজ করতে হবে আমাদেরকে ঐক্যবদ্ধ থাকতে হবে আমরা যদি ঐক্যবদ্ধ থাকি আমরা যদি কাজ করি আমরা যদি পরিশ্রম করি ইনশাল্লাহ ধীরে আমরা আমাদের সেই প্রত্যাশিত বাংলাদেশকে গড়ে তুলতে সক্ষম হব কে একসাথে আমরা কাজ করব ইনশাআল্লাহ সেজন্যই আমি বলি সেজন্যই আমি একটি কথা বলি করব কাজ কে করব কাজ করব সবার আগে সবার আগে বাংলাদেশ কাজে সেই বাংলাদেশকে যদি গড়ে তুলতে হয় তাহলে আমাদেরকে একসাথে থাকতে হবে আমাদেরকে সঠিক লোককে ভোট দিয়ে জয়ভুক্ত করতে হবে যাতে তারা আপনাদের সমস্যার সমাধান করতে পারে এলাকার মানুষের সমাধান করতে পারে এলাকার সমস্যার সমাধান করতে পারে এবং আমাদেরকে সতর্ক থাকতে হবে যে অধিকার আদায় করার জন্য হাজার হাজার মানুষ জীবন দিয়েছে সেই অধিকার যাতে ষড়ন্ধকারে আর কেউ ছিনিয়ে নিতে পারে না এই ব্যাপারে আমাদেরকে সতর্ক থাকতে হবে সজাগ দৃষ্টি রাখতে হবে গল্পরা ইনশাল্লাহ খাল খরন কর্মসূচিতে আপনাদের সাথে আবার ইনশাল্লাহ দেখা হবে কিন্তু সেটা বারো তারিখের পরে আপনার ধান সিস্টে জয়যুক্ত করলে এই পরে ইনশাল্লাহ আমরা খাল করান শুরু করব দেখা হবে আপনাদের সাথে খালের মধ্যে ঠিক আছে ইনশাআল্লাহ আল্লাহ হাফেজ বাংলাদেশ জিন্দাবাদ বাংলাদেশ জন দল আলাইকুম